সুলতান ভাই, এই যে 14C আসছে, 8 জিবি 128 জিবি, 500 পিসের স্টক আসছে।
হ্যাঁ।
দেখেন, 500 পিসের স্টক একত্রে আসি গেছে। এখন এক কাস্টমার আছে, সবগুলো একত্রে নিয়ে নিব, 500 পিস সবগুলো একত্রে নিয়ে নিব, 300 করে প্রাইস।
300 করে?
হুম।
এক কাস্টমার সব লয়ে যাবে।
একবার সব 500 পিস সবগুলো নিয়ে নিব।
আজকে তো তোর শুভ জন্মদিন হয়ে যাবে।
কেন লাই?
আইরে কইতেছি, হ্যাঁ, এত বড় কাস্টমার লই। এডে ঈদ আইসে বাঙালি ভাই অকলরে দেয়, খালি বালি হোলসেল। কলিজার ভাই অকল, মাত্র 299 দেরাম।
299 রিটেলে?
রিটেলে। হোলসেল খালি বালি ফায়দা উঠাইলে বাঙালি ভাই অকলে উঠক, নুরাল জামানের লুটি লো ভাই, মাত্র কি 299 দেরাম, 299, 299। এদিকে মোবাইলটা দেখাই, এটা মোবাইল না, পারমাণবিক বোমা। আবার কেউ মনে করতে পারো সুলতান ভাই কম দের কপি মোবাইল। কেউ যদি কোনো মার বেটা কপি প্রমাণ করলে তার জন্য কি 16 প্রো ম্যাক্স গিফট থাকবে। দেখো, 8 GB RAM, 128 GB set memory, dual SIM card, 6.88 big display। আরো একটা মারাত্মক জিনিস দেখা, এদিকে 50 মেগাপিক্সেল ক্যামেরা, 5160 megawatt battery, 12 month warranty, 8 GB RAM, 128 GB. ও ভাই, লুকসটা দেখেন মোবাইলের, মাত্র 299 দেরাম। যে ভাইরা দেশে ছুটিতে যাবে ঈদে, এই মোবাইলটা নিয়ে মা, বাবা, ভাই, বোন, গার্লফ্রেন্ড সবার মন খুশি করতে পারবা। মারাত্মক লেভেলের, মারাত্মক ডিজাইনের মোবাইল, অনলি 299 দেরাম। Sharjah branch, Dubai branch, Nur Al Zaman available. আল্লাহ।
এই দেখেন, 500 পিসের স্টক।
কলিজার ভাইরা, 50 দেরাম আছে, সাথে আর 50 দেরাম অ্যাড করেন, সেরা অফার রমজানের। একটা, দুইটা, তিনটা ওয়াচ ফ্রিতে পাইতেছে, মানে 99 দেরাম ফ্রি ওয়ালা বিলাস। তারপর আরেকটা কি ব্লুটুথ, মাশাআল্লাহ, চারটা আইটেম মাত্র 99 দেরাম। এখানে শেষ নাই, পুরো ভিডিও দেখো। আবার কি সুলতান ভাই নিজেও ব্যবহার করে, দেখো, ফেস লক আছে, অ্যামোলেড এলসিডি আছে, এনএফসি সাপোর্টার, ওয়াটার প্রুফ। এই দেখেন, পানিতে ফালাইতেছি, এই দেখেন ও ভাই, ওয়াটার প্রুফ, এই দেখেন, এই দেখেন কলেজার ভাইরা, সব মাশাআল্লাহ ওয়াটার প্রুফ ওয়াচ মাত্র 99 দেরাম। এই দেখেন চলতেছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখেন, দেখেন, এই দেখেন ওয়াটার প্রুফ, এই দেখো ভাইরা, মাত্র কি 99 দেরাম। Sharjah branch, Dubai branch available, 500 পিসের স্টক আছে, পরে কিন্তু চাইলেও পাইবা না। ও ভাই, আরো একটা মারাত্মক জিনিস, ডিজাইনটা দেখো ভাইদেরকে কত সুন্দর। আরো একটা জিনিস দেখাই, এটাতে বেল্ট থাকবে দুইটা, তারপরে ওয়্যারলেস চার্জার আছে। আরো একটা জিনিস দেখাই দি ভাইদেরকে, দেখো, এটা এরকম খুলতে পারবা, দেখছো? তারপর এটার ভিতরে কি আপনি চাইলে হোয়াইটও ব্যবহার করতে পারবেন, হোয়াইট কালারও ইউজ করতে পারবেন। এই দেখেন, এই দেখেন, মাশাআল্লাহ, মাত্র 99 দেরাম দি চারটা আইটেম পাইতেছো, তিনটা ওয়াচ, একটা ব্লুটুথ। ইয়াল্লাহ, মাশাআল্লাহ, দেখেন অরিজিনাল মোবাইল মাত্র 220 দেরাম, 220 দেরাম। আবার কইবা যে এদিকে দেখো, এদিকে এনে আবার কইবা যে এগুলা কি টাইলস না, প্লাস্টিক, রাবার। এই দেখো ভাই, একটা মোবাইলও ব্রোকেন হয় নাই, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেন আরো একটা জিনিস দেখাই দিই, এদিকে আইও, এদিকে আইও ভাইরা, দেখো, এদিকে দেখো, পানি, এই দেখেন, দেখছেন? এগুলো হলো যে অরিজিনাল মোবাইল, একেবারে কি পানিতে এরকম ডুলে ডুলে লয়ে যাবা। মাত্র কত? 220 dirham। Sharjah branch, Dubai branch available. এই দেখেন ক্যামেরা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ইয়াল্লাহ, only 220 iPhone 7, colour mix colour আছে ভাই, যার যে কালার লাগবে তাড়াতাড়ি অর্ডার করে দাও। রমজান উপলক্ষে 30 দিরহাম ডিসকাউন্ট করে দিছি, পরে কিন্তু আবার কি 250 হয়ে যাবে। এখন কি শুধু রমজান উপলক্ষে লিমিট স্টক আছে, পরে চাইলেও পাইবা না। ইয়াল্লাহ।